মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে দশটা বাজতে দশ। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যেহেতু সানডে, মেশিনে দেখো কাঁচাও বসিয়েছি। আজ যেহেতু সানডে, ছেলের ছুটি, কলেজ কলেজ তো নেই সানডেতে, যাই হোক স্যাটারডে সানডে ছুটি। আর ওদিকে বসিয়েছি ব্রেকফাস্ট, যেহেতু দশটা বাজতে যায়, আজকে একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, ছটার সময় উঠেছি। যাই হোক, আর আজকে ব্রেকফাস্টে করবো হচ্ছে ওই যে হোয়াইট সস পাস্তা, এই করবো আজকে টিফিন ব্রেকফাস্টে। এই যে পাস্তাগুলো সব সেদ্ধ করে রেখেছি দেখো। আর এখানে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, একটু বাটারও দেবো। আর এখানে সুইট কর্ন সেদ্ধ বসিয়েছি। আর করতে গেছে হচ্ছে বাজারে চিকেন আনতে, সানডে মানে চিকেন ডে। তা যাই হোক, চলো তাহলে সারাদিন তোমাদের সঙ্গে কি করলাম না করলাম সব কিছু শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো অবশ্যই করে। আমার চ্যানেলটা তোমরা সবাই মিলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ব্লগগুলো দেখো। চলো তাহলে করি, হ্যাঁ তোমাদের সাথে নিয়ে। বন্ধুরা দেখো আমার এখানে হোয়াইট সস পাস্তা রেডি। একটুখানি পাস্তা মুখে দিয়ে চামচে করে টেস্ট করার জন্য দেখলাম, খুব ভালো হয়েছে খেতে। ঘি বা ঘি সরি ঘি না, বাটার আর একটু ময়দা, মানে হোয়াইট সসটা বানানোর জন্য। আর দিয়ে দেখতেই পেলে সুইট কর্ন দিয়েছি, আর তাতে দিয়েছি একটু অরিগ্যানো আর একটু গোলমরিচের গুঁড়ো, এই দিয়েছি, এতেই টেস্ট হয়েছে খুব। তাহলে চলো কর্তা আসুক বাজার থেকে, তারপর ব্রেকফাস্ট দেবো। আর ছেলে করতে বলেছে হচ্ছে পুজো, পুজো করে উঠুক, তারপরে তো ওকে ব্রেকফাস্ট দেবো। দেখতে থাকো আজকে সারাদিনে কি রান্না বান্না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা দেখো আজকে এসছে আমার বাড়িতে নতুন অতিথি, মানে আমার ননদের ছেলে। তা ওকে একটু দিলাম খেতে, দেখো ওর কমেন্ট শোনো কি বলছে। বল বাবা, কেমন হয়েছে সোনা?
খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে,
টেস্ট হয়েছে? আচ্ছা, তা শুনতেই বলে টেস্ট হয়েছে। তা যাই হোক, এবার রান্নার আইটেম গোছাই, দুপুরে লাঞ্চ হবে তার জন্য। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আজকে এসছে আমার বাড়িতে, মানে আমার ননদের ছেলে। তা ওকে একটু দিলাম খেতে, দেখো ওর কমেন্ট শোনো কি বলছে। বল বাবা, কেমন হয়েছে সোনা?
খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে? আচ্ছা, তা শুনতেই বলে টেস্ট হয়েছে। তা যাই হোক, এবার রান্নার আইটেম গোছাই, দুপুরে লাঞ্চ হবে তার জন্য। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবার এটা কষানো হয়ে গেছে, এবার এটা অল্প করে জল দেবো, একদম সামান্য জল। এটা পুরো শুকনো হয়ে আসবে, একদম তেল বেরিয়ে আসবে জল শুকিয়ে, তারপর নামাবো। তা এইটা খেতে ভাতের সাথে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। কাঁচা টমেটো, তার সঙ্গে আবার একটা বড় পাকা টমেটো দিয়েছি, তোমরা এরকম করে দেখতে পারো, কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, একটু ঝাল ঝাল হলে ভালো হয়, আমিও দিয়েছি, কিন্তু বেশি ঝাল তো দিতে পারি না, যেহেতু ছেলে বেশি ঝাল খেতে পারে না, যার জন্য কাঁচা লঙ্কা দুটোকে তিনটে দিয়েছি। তা চলো এবারে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে মেশিনে, সব মেলে আসি। মেলে এসে দুপুরে রান্না হবে হচ্ছে, তোমাদের বললামই যে চিকেনের ঝোল করবো, আর এই যে কাঁচা টমেটোর ঝাল, আর হচ্ছে কালকে যেহেতু আমি আর আমার কর্তা বেরোবো, তার জন্য একটু চিকেন করে রাখবো, চিলি চিকেন। আমি আর আমার কর্তা না, সঙ্গে আমার এক বান্ধবী, তোমরা চেনো, তোমাদের সঙ্গে আগে আলাপ করিয়েছি, সেই বান্ধবী আর তার হাজব্যান্ডও যাবে। তা ওরা দুজন আমরা দুজন, ছেলেকে কলেজে বার করে দিয়ে তারপরে যাব। দেখো চিকেন ধুয়ে রেখেছি, আর চিলি চিকেনটাকে এই যে ভিনিগার দিয়ে ভেজানো আছে, আর এই যে এটা এখন রান্না হবে। তাহলে চলো এখন জামা কাপড়টা মেলে আসি, কারণ এখনো দুটো পদ বাকি, ভাতও হবে, করতে হবে এক এক করে সব টুকটুক করে। চলো দেখো বন্ধুরা, এখানে আমার কাঁচা টমেটোর ঝালটা নেমে গেছে, আর এখানে দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা তরকারি বসিয়েছি। তো বন্ধুরা এদিকে মাংস তো বসিয়ে দিয়েছি তোমরা দেখলেই, আর এদিকে চিলি চিকেনের যে চিকেনটা করবো, চিলি চিকেনটা সেটাও ম্যারিনেট করে নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো চিলি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, যে সেটা হচ্ছে ধনে পাতা, সবুজ রঙে দেখছি এটা হচ্ছে ধনে পাতা দিয়েছি একটু, পকোড়াতে ধনে পাতা দিলে ভালো হবে। আর এখানে চিকেনটা দেখো এরকম লুক আসছে। তাহলে চলো পকোড়াগুলো ভাজি, ভেজে খানিকটা পকোড়া রাখবো আর খানিকটা করবো চিলি চিকেন করে নিই। হ্যাঁ সঙ্গে থাকো। এদিকে মাংসটা মোটামুটি হয়ে যাচ্ছে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, দুটো কড়াই না বসলে রান্না আজকে আর কমপ্লিট হবে না। বন্ধুরা দেখো এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, আর এখন ঘড়িতে বাজে দেড়টা, দেরি হয়ে গেছে কিন্তু স্নান হয়নি এখনো, এত কিছু করতে টাইম লাগে না বলো। যাই হোক আজকে আবার বেলাও হয়ে গেছে উঠতে যেহেতু, তা দেখো দেখে নাও, এই দেখো চিলি চিকেন রেডি।
আর এখানে চিকেনটাও হয়ে গেছে, দুপুরে যে চিকেনটা। তা চলো এবারে গ্যাসটা পুছে, চিলি চিকেনটা নামিয়ে গ্যাসটা পুছে ঘর পুছে চান করতে যাবো। উঠতে উঠতে তিনটে, তিনটের সময় খেতে বসবো আজকে, কিচ্ছু করার নেই। চলো। সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা হলো পরের দিন, ব্লগটা সেদিনকে আর কমপ্লিট করা হয়নি, যাই হোক। আর দেখতে পাচ্ছ সকালবেলা উঠেই আমি রুটি করছি ভোরবেলা, তখন হচ্ছে সাড়ে চারটে বাজে, কারণ ছেলে কলেজ যাবে, বুঝতেই পেরেছো তোমরা। তা যাই হোক, আর এদিকে দেখো আমার তরকারিও রেডি। পৌঁছে ফোন করবে। দুর্গা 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 বন্দে পুরুষোত্তম বলো। Friends good morning. দেখতে পেলে সকালবেলা ছেলেকে টিফিন টিফিন করে দিয়ে ছেলে কলেজ বেরিয়ে গেছে, আর আমি এখন খুব তাড়াহুড়ো করে চা খাচ্ছি, কারণ আটটা পৌনে আটটা বাজে, আটটা পঁয়ত্রিশে ট্রেন ধরবো আমি আর আমার কর্তা। আর আমার বান্ধবী আসবে আগে স্টেশন থেকে উঠবে, মানে আমাদের স্টেশনের আগের স্টেশন থেকে উঠবে। আমরা চারজনে যাচ্ছি একটু আজকে ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর দেখো ঘর মুছতে মুছতে চা খেতে চলে এসেছি। এই দেখো ঘর মোছার লাঠি, আর এই দেখো চা নিয়ে বসে গেছি। সকালবেলা একটু চা না খেলে হয় শীতকাল বলো, তাই ভাবলাম যে ঘর মুছ দু মিনিট পরে ঘর মুছতে চা একটুখানি খেয়ে নিই। এইটুকু চা নিয়েছি, একটুকু চা খেয়ে নিই। দেখো কথা বললে কিন্তু দেরি হয়ে যাবে, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তোমাদের সঙ্গে নিয়েই যাবো। বন্ধুরা দেখো সব বেরিয়ে পড়েছি, আমি একা, কর্তা পেছনে আসছে। যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে, খুব তাড়াতাড়ি যাচ্ছি, ট্রেন একটু টাইমে আছে, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর আমার বান্ধবীরা ওদিক দিয়ে ট্রেনে উঠে পড়েছে বজবজ লোকালে, আর আসছে। আর আমরা এখান থেকে সন্তোষপুর থেকে উঠবো, মানে আমাদের স্টেশন। আর এই যে কর্তামশাই, হাই হ্যালো বলো একটু। চলো তাহলে যাওয়া যাক, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে নিয়েই যাচ্ছি। চলো সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। এই যে আমার বান্ধবী আর আমার এই যে হাই করো। আর এই যে নেমে পড়েছি আমরা এখন বজবজ স্টেশনে, যাবো হচ্ছে লঞ্চ ঘাটে। চলো কোথায় যাচ্ছি দেখতে পাবে।
এটা এটা কিছু এরকম লাইন পার হয়ে হয়ে আমরা আসলাম, বুঝলে? এই সেই ওইখান থেকে এসছি। হ্যাঁ,
ভালো, পরোটা বা রুটি যাই হোক।
চলে এসছি আমরা এখন লঞ্চের ঘাটে। এখান থেকে লঞ্চ করে পার হব, যাবো একটা বাদুড়িয়া স্টেশন বলে একটা আছে, তাও দেখে রথ এদিকে।
রথ, রথ।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন লঞ্চ ঘাটে। এখান থেকে লঞ্চে করে পার হব, ওপারে যাব। ছোট পায়ে খেয়াল রাখিস। এই যে ভদ্রলোক, আমাদের লঞ্চ এসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমরা এখন লঞ্চে উঠে পড়েছি সবাই মিলে। এই যে আমার কর্তা, ওই যে আমার বন্ধু। এখনো কিন্তু লঞ্চ ছাড়েনি, এখনো লোক উঠবে তারপরে। আমরা এখন এপারে চলে এসেছি, আর এই জায়গাটার নাম হলো বাউরিয়া। এখান থেকেই টোটো ধরে যাব হচ্ছে বাউরিয়া স্টেশন। আমরা এখন বাউরিয়া স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো কর্তারা গেছে সব ওয়াশরুমে, আমি আর আমার বান্ধবী। এই যে, আর এই চিপস খাওয়া হচ্ছে এখন। ঠিক আছে, সকালবেলা কিছু ব্রেকফাস্ট করে আসা হয়নি, ভুক লেগে গেছে। তো আমরা স্টেশনে নেমে পড়েছি, খিরাই স্টেশনে। আর এই যে ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনে করেই আসলাম আমরা সবে মাত্র। আর সামনের দিকে চলো যাই। ছোট কই? ওই তো ছোট।
আমরা এসছি এখন ক্ষীরাই ঘুরতে, ক্ষীরাই ফুলের বাগান। চলো নেমে পড়েছি ট্রেন থেকে। দাও দাও ক্ষীরাইয়ের ইয়েটা তুলবো তো।
মানে আজকে উইকডে নয়, তাতেই ভিড়। তাহলে কালকে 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 হলে আরো ডবল ভিড় ছিল, কালকে হলে ডবল।
হ্যাঁ কালকে আরো ভিড়, আরো ভিড়। এখানে গাড়ি আছে, গাড়ি অনেকে নিতে পারো,
আমি অনেকটা দূর গেছি, অনেকটা দূর, অনেকটা।
অনেকটা। পড়েছি আমরা এখন গাড়িতে, এই গাড়ি করে যাচ্ছে হচ্ছে ক্ষীরাই, কারণ হচ্ছে বেশ খানিকটা হাঁটা,
এটা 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 কি পা? এটা এটা পা।
হ্যাঁ, আমার পা তো
রোদ, প্রচন্ড রোদের তাপ।
এদিক ওদিক করো।
এ নিয়ে কোনো নেই, সব পা দিয়ে পা দিয়ে।
এই যে হয়েছে, একটা পানি দাও।
তো বন্ধুরা আমরা অ্যাটলিস্ট পৌঁছে গেছি হচ্ছে ক্ষীরাইতে। আর আমার বান্ধবী যে এসেছিল সে আগে যাচ্ছে, আমার কর্তাও আগে। দাঁড়াও তোমাদের, ওই যে যাচ্ছে সব আগে। এটা হচ্ছে রেল ব্রিজ ওপরে। মেলা বসছে পুরো, দেখো কিরম মেলা বসেছে। ফুল গাছ কিনবি?
যা যা যা।
কি কিনছে ওরা?
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
না আমি খাবো না।
ভিতরটা ঘুরে আসি।
আর দাঁড়াও,
হ্যাঁ, এখানটা পরে খাওয়া দাওয়া।
মাথায় ফুল দেবো তো।
ফুল দিয়ে ঘুরে
আগে চলো ভিতরে জায়গা
না আগে ফুল দিয়ে ঘুরি, দাঁড়াও।
ওখানে ফুল পাবে তো।
এখানেই ফুলের ইয়ে। না, এগুলো
কত করে? আমি
আর দশ টাকা বের করো। জঙ্গলি আমি ফুল কলি।
গান শোনা যায়।
মোবাইলে কত সাউন্ড হবে দেখবি, চালাবি যখন।
কোন দিকে আছে আমার
গরম ভাত আমার নিপেন্দার ব্যাগে রয়েছে, আবার কত গরম ভাত খাবো, তাই তো নিপেন্দা? ফুচকা খাবো, ফুচকা খাবি সেটা? ফুচকা খাবি?
না,
আসুন আসুন, এখন কিচ্ছু খাওয়া
মেলা হয়।
আচ্ছা এই দেখুন,
হয়ে গেছে, সাইড দাও।
এটা রূপনারায়ণ নদী। হ্যাঁ,
এখানে সব জল উঠে যায় সমস্ত জায়গায়।
এই এখানে কত রকম জল ওঠে।
এটা কি আলু গাছ গো?
হ্যাঁ,
এটা এটা আলু, আলু গাছ।
তলায় তুলে তলায় দিলেই আলু হয়ে যাবে।
আর এদিকে ফুলের বাগান দেখতে পাচ্ছ বন্ধু তোমরা, কত ফুল, ফুলে ফুলে ভর্তি।
চিকচিক করে বলি কোথায় নেই কথা দিলে কোনো কথা নেই।
এখানে গাঁদা।
ওই দেখুন, আরো সকাল টাইমে
সর্ষে হয়ে গেছে রে।
হ্যাঁ,
সর্ষে গাছ এদিকে
ট্রেনটাকে
ট্রেনটাকে নিয়ে না
দারুণ লাগবে ট্রেনটাকে। তার কাছে দিকে না, দারুণ লাগবে।
এটা হলো দূরে রূপনারায়ণ নদীর। এটা যখন বর্ষাকাল হয় তখন প্রচুর ভরে যায় একদম, এই জলটাই এই ওপরে উঠে আসে।
ভেঙে যেতে দেবে না, মারবে।
না তা বন্ধুরা, আমরা এখন উঠে পড়েছি এখন মেন রাস্তায়। দেখতে পাচ্ছ এটা রাস্তা, এখান দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আমরা রোদে রোদে হেঁটে হেঁটে আর পাচ্ছি না, পুরো ক্লান্ত, টায়ার্ড, আর ছুঁচো পেটে ডন মারছে, খিদেও পেয়েছে প্রচন্ড পরিমাণে। খাবার আমরা ক্যারি করেছি যদিও, তোমাদের কালকে গতকালে দেখিয়েছিলাম। তা যাই হোক, এখন একটু আমরা বসে কোথাও একটু নিরিবিলি খুঁজছি, বসে একটু খাওয়া দাওয়া করব। তার জন্য একটা ফাঁকা জায়গা, একটু ছাওয়া দেখে বসতে হবে, তাই আমরা সবাই খোঁজাখুঁজি করছি।
হ্যাঁ
দেখো সামনে কর্তা, আমার বন্ধু, বন্ধুর কর্তা সবাই আছে।
কলা গাছের পাশে যাবেন, চলুন ধরুন তাহলে।
চলো চলো, আরে হয়ে গেছে।
কোথায় কোথায়?
দেখা গেল আগে আরো ভালো জায়গা আছে, হতেই পারে।
হ্যাঁ একটু চলো না দেখি।
চলো চলো দেখে টাইমটা হয়েছে একটা পনেরো, ঠিক আছে।
ওই বাঁধের ওখানটা নেমে যাবো।
হ্যাঁ কেমন কার কি একটা কিছু লেগেছে নাকি, কেমন একটা গন্ধ আসছে আমার কাছে, কি লাল লাল ব্যাগে ট্যাগে কি লাগে নাকি?
দেখে দেখে দেখে
দেখো তো ব্যাগে।
অ্যাটলিস্ট আমরা একটা ফাঁকা জায়গা খুঁজে পেয়েছি। এই যে ঝাউবন, এই যে কর্তা বসে, নিপেন্দা বসে, আর এই যে আমার বন্ধু দোলা,
ওই স্টেশন ওই সামনে।
এবার ঝাঁপ দিয়েছো?
আর এই যে আমি, আর পেছনে হচ্ছে ওইদিকে হচ্ছে স্টেশন, ওই পাশটায়। তা যাই হোক, আর ঝাউবনটা তোমাদের দাঁড়াও দেখাই।
বলছি জল ফল খেয়ে নিও, খেয়ে দেয় কেউ না কিন্তু সেই
হ্যাঁ বলা। হুম
এখানে ভেঙে পড়ে গেল মুশকিল হয়ে যাবে।
ক্যাপটা লাগিয়ে নেবো তো খুললে।
খুব সুন্দর নিরিবিলি জায়গা। করছে স্যালাড কাটছে, এই যে স্যালাড কাটছো?
ইয়া
আচ্ছা। আর এই যে কর্তা প্লেট বার করছে, এর মধ্যে প্লেট আছে, আর ছোট প্লেট এই যে। ছোট কি করছিস?
হাই, আমি রিল্যাক্স করছি,
এখন লাঞ্চ হবে।
কি করছো?
লাঞ্চ টাইম।
ছোট ফাঁকিবাজি করছে, আমি দেখছি।
আচ্ছা ছোট এতক্ষণ কাজ করলো, এতক্ষণ সব আমাদের এই গোছানো গাছানো, এখানে কিভাবে বসবো না বসবো,
ফাঁকিবাজি করছি নাকি? সবাই মিলে।
ছোট হচ্ছে জিনিয়াস,
ছোট একদম।
হ্যাঁ।
জায়গাটাকে সুন্দর করে।
আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিচ্ছি। এই যে আমার কর্তামশাই খাচ্ছে, এই যে আমার নিপেন্দা খাচ্ছে, এই যে আমার ছোট খাচ্ছে, আর আমিও খাবার নিয়ে নিচ্ছি। দেখো এই যে। চলো তাহলে আমরা লাঞ্চটা সেরে নিই সবাই মিলে। বন্ধুরা আমাদের খিরাই ঘোরা কমপ্লিট, এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি।
পনেরোটা কুড়িটা করে বাস আমরা ডেলি, মানে মানে হ্যাঁ বাস বাস পুরো পুরো প্যাক ভর্তি, ডেলি বাস যেত।
এটা হচ্ছে খিরাই স্টেশন, তিন নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছি এখন। আর এখান থেকে ট্রেন ধরবো, যাব হচ্ছে বাউরিয়া।
সাইট সিইং ইকো পার্কে তখন আমাদের বিশাল নাম হয়ে গেছে, শুধু ঘুরে ঘুরেছে আর সব জায়গা থেকে উঠে আসছে।
বাউরিয়া হয়ে তারপর টোটো ধরে লঞ্চ ঘাটে যাব, লঞ্চ পার হয়ে তারপরে আবার বজবজ লোকাল ধরে বাড়ি।
আমাদের গাড়ি সকালবেলা হলে আমাদের ছিল, ওখানে চলছে না গাড়ি,
তাহলে চলো ব্লগটা তোমরা সবাই দেখো, দেখো কেমন লাগলো জানিও কমেন্ট করে।
পুরো একদম লাইন দিয়ে সব কেটে যেত।
তাহলে আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ
আর দেখো এই ফুলটা নিয়েছি, আমার বন্ধু গিফট করেছে আমাকে, আর এই যে আমার বান্ধবী ও ফুল তুলেছে।
না ওখানে ছটা, ওখানে আটটা দাঁড়িয়ে কেটে চলে গেল।
তা যাই হোক, তাহলে চলো আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে
আর এখন দেখুন।
এই উপরে যে গাড়িগুলো আছে, গাড়িগুলো।
থেকো। টাটা।